Baji ফোটানো শুরু করো। লম্বা করে ঝুলিয়ে দিয়েছে তো ভালো লাগছে, সেই জন্য দেখতে। ঘরটাকে সাজানো হয়েছে চুনি বাল্ব দিয়ে। আর এখানে বাজিটা কে ফুটাচ্ছে? সোনাইকে দাও, সোনাই ফুটাক। দারুন দারুন। পাশেরটা দাও। সেল ফুটানো চলছে। কই উপরে কিছু হলো না তো? প্রথম সেলটা ড্যামেজ ছিল, আবার একটা সেল ফুটানো হচ্ছে। ও এটা হেভি হেভি, এটা খুব সুন্দর হয়েছে। কি হলো? এই চরকির এরকম বাজনা হচ্ছে কেন? সোনাই বসে আছে ভয় তো একটা ফুটাচ্ছে না, সব ওর বাবা ফুটিয়ে দিচ্ছে। কি বাজে এটা?
Drone drone.
এবার ড্রোন Baji ফুটানো হচ্ছে। দেখি ড্রোন উপড়ে উঠবে নাকি, ড্রোনের মতন নাকি? ও বাবা, এ দারুণ তো। এ কি কালী ফটকার পুরো প্যাকেট ধরিয়ে দেবে নাকি? এ কিরম ধরনের Baji ফাটানো? সর্বনাশ, পুরো প্যাকেট ধরিয়ে দিয়েছে। ড্রোন Baji ফুটানো হচ্ছে। কি হলো কি হলো, কোথায়? এসো নাই, ফানুস উড়াক দুই একটা। হ্যাঁ, এখানে ফানুস রেডি হচ্ছে, দুটো ফানুস ধরেছে ধরেছে। স্মাইল চিহ্ন ফানুসে। ছাড়ো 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 ছাড়ো, একটা ছেড়ে দিয়েছে। এইটা কি লিক আছে নাকি? একবার উপরে উঠে গেলে আর অসুবিধা, একটু জোর করে ছেড়ে দাও তো উপর দিকে। ওইটা লিক আছে বুঝলে? কত দূরে চলে যাচ্ছে একটা, আর একটা এই যে একবার উপরে উঠে গেলে আর অসুবিধা হবে না। আর একটা চলে গেছে কত দূর, সেই যে গাছের ভেতর দিয়ে দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে গাছের ভেতর দিয়ে, সেই চলে যাচ্ছে। ওইটা অনেক দূর চলে গেছে, আর এটা একটু লেটে উঠেছে। তাহলে নিজে তো একটা Baji ফোটাওনি। এসো নাই, এবারে কি ফিল্ডটা নাচছো তুমি? ভয় তো হয়ে যাচ্ছে। ওই দেখ,
যা ওখানে দিয়ে চলে আসবি।
ওই দেখ,
ও ওটা রং মশলা তো।
ভয়।
দে তুই দে, কিছু হবে না, তুই দে
আরে একটা দাও, কিছু হবে না, একটা সাহস করে ফুটাও।
ওইখানটা দে, যেই একটু হয়ে উঠবে ধরে যাবে তখন চলে আসবে।
দু পা এগোয়, দুই পা এগোচ্ছে না, চার পা পিছিয়ে যাচ্ছে।
ও নো, হেভি হয়েছে। পুরো ঘরটাকে চুনি বাল্ব দিয়ে সাজানো হয়েছে, কেমন লাগছে জানাবেন।